মনের কষ্ট আর সুখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখ না হলেও কাউকে দেখাতে নেই। মনে রেখো, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্ট ভাগ দিতে পারে না। সরল মানুষের সব থেকে বড় ভুল কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে কারাদণ্ড এবং সত্য কথাই মানুষের মেরুদণ্ড। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সবকিছু বলিয়ে দেয়, যদি না আসে তো কত কিছু মনে করিয়ে দেয়। মধ্যবিত্ত ঘরের সন্তানদের নিজেদের পায়ে দাঁড়াতে দাঁড়াতে এতটাই সময় লেগে যায় যে যখন দাঁড়িয়ে যায় ততদিনে তার অনুভূতি শক্তি হারিয়ে যায়। সন্তান যতই বড় হোক না কেন মায়ের আঁচল কখনো ছোট হয় না। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি শিক্ষা দেয়। কাউকে ঠকাতে না পারা মানুষগুলো জীবনের সব থেকে বেশি ঠকে। চাল পূরণ হলে বাতে বাড়ে, আর সম্পর্ক পূরণ হলে ভালোবাসা নয়, বাড়ে অবহেলা। তোমার ধৈর্য ক্ষমতা যত বেশি, তোমার সমস্যার সমাধান উপায় তত বেশি। নিজের বুদ্ধিতে যে কাজ করে সে ভুল বেশি করে, কিন্তু আনন্দ পায় প্রচুর। মিথ্যা যতই মধুর হোক না কেন সত্যের কাছে সবসময় পরাজিত। খুব সহজে কাউকে ঠকানোটা সম্ভব, কিন্তু কাউকে ঠকিয়ে নিজে টিকে থাকা দুর্লভ। মুখের উপর সত্যি কথা বলে দিন, দেখবেন আত্মীয় বন্ধু বান্ধব অনেকটাই কমে যাবে। কেমন করে বুঝতে পারবো কে দুঃখে আছে কে সুখে আছে? বর্তমানে মিথ্যা হাসি মিথ্যা কান্নায় পৃথিবীটা ভরে গেছে। দেওয়ালে পিঠ থেকে যায় তখনই যখন আশ্বাস দেওয়া মানুষগুলো পিছু টাইনে নেই। তুমি একবার বাঁচবে, কিন্তু যদি ঠিকভাবে বাঁচো তবে একবার যথেষ্ট। মানুষ খুব করে যা চায় তা কখনো পায় না, কারণ প্রাকৃতিক মানুষের খুব বেশি ইচ্ছাগুলোকে পূরণ করে না। রাগ উঠলে মুখ বন্ধ রাখুন, এটাই হলো রাগের সর্বোত্তম চিকিৎসা। মিথ্যাবাদীদের আশ্চর্য কিছু গুণ থাকে, এরা হাসতে হাসতেও মিথ্যা বলে, আবার কাঁদতে কাঁদতেও মিথ্যা বলে, আগুন ছুঁয়ে মিথ্যা বলে, পানি ছুঁয়ে মিথ্যা বলে, এমনকি মানুষ হয়ে মানুষকে মিথ্যা কথা বলতে পারে। পৃথিবীতে বেঈমান টেস্ট করার জন্য যদি কোনো উপায় থাকতো তাহলে কাছের মানুষগুলো সবার আগে শনাক্ত হতো। কারোর সাথে স্বার্থপরের মতো আচরণ করবেন না। মনে রেখো, আজ হয়তো তোমার সবাই আছে, কাল নাও থাকতে পারে। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। মানুষের চাইতে রং চা হাজার গুণে ভালো, শেষ হওয়া পর্যন্ত একই রঙে থাকে, বদলায় না। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে অপরাধী মনে হয়, আর কেউ যদি আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওয়ার ছিল। এই দুনিয়াতে অনেক আপনার আপন সাজার চেষ্টা করবে, কিন্তু বাস্তব সত্য কেউ না, একমাত্র আপনার মা ছাড়া। জ্ঞানী হয়ে বাঁচো, কথা কম বলে, ধনী হয়ে বাঁচো, পরিশ্রম করে, সফলতায় বাঁচো, ধৈর্য ধরে, সকলে প্রিয় হয়ে বাঁচো, হাসি মুখে কথা বলে। পৃথিবীর সবচাইতে শান্তির প্রিয় স্থান হলো মায়ের কোল। পৃথিবীর সবচাইতে লজ্জাজনক ডাক ঘর জামাই। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য শিশুর হাসি। পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট বেদি। পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হলো বন্ধুত্ব। পৃথিবীর সবচেয়ে কঠিন আঘাত বিচ্ছেদ। পৃথিবীর সবচেয়ে বড় বিচার হলো নিজের বিবেক। পৃথিবীর সবচেয়ে দুঃখের গল্প দুর্ঘটনা। পৃথিবীর সবচেয়ে বড় প্রার্থনা আল্লাহ ক্ষমা করে দাও।